আর আমি আছি সাভার স্মৃতিসৌধের ঠিক সামনে। খেলতে আসছো?
খেলতে আসছো?
স্মৃতিসৌধে খেলতে আসে।
এটা কি?
কত করে এগুলো?
না, দশ টাকা নিতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধে।
আজকে উনিশে জুন, ঈদের তৃতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। সাভারের যে স্মৃতিসৌধটা মূলত nobinagar এ অবস্থিত। কত করে এগুলো?
না, দশ টাকা নিতে। আমার দশ টাকা দিয়ে দেয়।
ঠিক এই মুহূর্তে আমার সাথে আছে আমার ভাই, বড় ভাই।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে বাদাম খাচ্ছি। তো স্মৃতিসৌধের কথা যদি আসি তাহলে প্রথমে আসে এই সুন্দর যে স্মৃতিসৌধটা আছে আমাদের, এটার নকশাকারী ছিল, নকশা প্রণয়নকারী ছিল হচ্ছে আপনার আর্কিটেকচার সৈয়দ মাইনুল হোসেন। রাহাত, তোমার নাম রাহাত না? তো তুমি স্মৃতিসৌধে কেন আসছো? কেন আসছো? খেলতে আসছো?
খেলতে আসছো?
স্মৃতিসৌধে খেলতে আসে।
এটা কি পেছনে? এটা
তোমার ওই পিছনে এটা কি?
স্মৃতিসৌধ।
হ্যাঁ, এটার নাম কি?
এটা স্মৃতিসৌধ বলো। হ্যাঁ, তুমি তাহলে খেলতে আসছো না, আর স্মৃতিসৌধ দেখতে আসছো?
স্মৃতিসৌধ। হ্যাঁ,
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধে। আজকে ঈদের হচ্ছে তৃতীয় দিন, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ ঘুরতে আসছে। এই স্মৃতিসৌধটি আসলে অনেক ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি। সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তর পর্যন্ত যে ষাটটি ষাটটি রাজনৈতিক আন্দোলন ছিল, তারই প্রতিফলন হচ্ছে এই ষাটটি স্তম্ভ।
সাতটা আন্দোলন মূলত বাউন্ন, চুয়ান্ন, উনিশশো ছাপ্পান্ন, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর এবং উনিশশো একাত্তর সাল, এই সাতটা যে বড় বড় আন্দোলন বাংলাদেশে হয়েছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে, তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই আমাদের জাতীয় স্মৃতিসৌধ।
না, ই করবেন ই নেই, ভুনা নাই না?
ভুনা করা নাই, ভুনা করা মশলা দেই এখানে, আর ভুনা করবো আবার।
না বুঝছি, বিশ টাকার দেন একটা ইয়ে দেন, প্লেট আছে?
প্লেট নাই, কাগজ তো
না, একবারে বিশ টাকার দেন, দশ টাকা করে করেন না? না বিশ টাকা, বিশ টাকার দেন একবারে দেন।
বিশ টাকা।
মুড়ি ভালো তো না?
মুড়ি তো ভালো।
ওই ঘন ইয়ের থেকে দিয়ে দিয়ে
স্মৃতিসৌধের ঠিক পিছনে এখন আছি। তো স্মৃতিসৌধ, এটা তো আমাদের জাতীয় স্মৃতিসৌধ। তো খুব ইন্টারেস্টিংলি যে এখানে আপনার সুন্দর একটা খাল আছে, এই খালের মধ্যে আমাদের জাতীয় যে ফুল শাপলা, সেটা দেখা যাচ্ছে। তো চলেন আমি একটু দেখি। শাপলাগুলো এখনো ফুটে নাই ওইভাবে, ফুটলে সুন্দর লাগতো। তো যাই হোক, আমি আসলে অনেক দিন পর দেখলাম, তো আমার আমার খুবই ভালো লাগছে। এত সুন্দর একটা পরিবেশ। আসলে ঢাকার যারা বসবাস করেন, এটা ঢাকার খুবই কাছে। আপনার ঢাকা থেকে অলমোস্ট পঁচিশ কিলোমিটার, হ্যাঁ অলমোস্ট পঁচিশ কিলোমিটারের মতোই আপনার এই ডিস্টেন্স। আপনারা ইজিলি এখানে আসতে পারবেন। যারা হচ্ছে ধানমন্ডি থাকেন বা ওই এরিয়াতে থাকেন, পুরান ঢাকায় থাকেন, তারা গাবতলী হয়ে এখানে চলে আসবেন। আর যারা হচ্ছে আবদুল্লাপুর এই সাইডটায় থাকেন, উত্তর আবদুল্লাপুর আর আশুলিয়া হয়ে এখানে চলে আস চলে আসবেন। মানে ভালো লাগতে বাধ্য, ঠিক আছে, এক কথায় ভালো লাগবে। আমাদের যে স্মৃতিসৌধ, এই চূড়ার মানে এই স্মৃতিসৌধের উচ্চতার কথা যদি বলি, এবং এর যে টোটাল এরিয়া, এটা হচ্ছে চুরাশি একর। আর স্মৃতিসৌধের যে এরিয়াটা আছে, এটা হচ্ছে আপনার চব্বিশ একরের মধ্যে অবস্থিত।